নমস্কার, Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বেসরকারি অর্থলগ্নি সংস্থা রোজ ভ্যালির আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার উদ্যোগ নিয়েছে হাইকোর্ট। হাইকোর্টের নির্দেশ মতো একটি ওয়েবসাইট খুলে হাইকোর্টের নির্দেশ মতো একটি ওয়েবসাইট খুলল Asset Disposal Committee. Asset Disposal Committee যে একটি ওয়েবসাইট খুলেছে সেটা আমার সামনে দেখতে পাচ্ছেন। Rose Valley Asset Disposal Committee একটি নতুন ওয়েবসাইট খুলেছে, যেখানে আমানতকারীরা আপনারা টাকা দিয়েছিলেন সেই টাকাটা আপনারা ফেরত পাওয়ার জন্য আপনাদেরকে আবেদন করতে হবে। রোজ ভ্যালি সংস্থায় যারা টাকা রেখেছিলেন এবং বহুদিন ধরে অপেক্ষা করছিলেন হাইকোর্টের অর্ডারের জন্য, তাদের টাকা ফেরানোর উদ্যোগ নিয়েছে হাইকোর্ট এবং হাইকোর্টের নির্দেশ মতো একটি ওয়েবসাইট খোলা হয়েছে, সেই ওয়েবসাইটে আপনাদেরকে আবেদন করতে হবে। বেসরকারি অর্থলগ্নি সংস্থা রোজ ভ্যালির যে আমানতকারীদের টাকা আপনারা কিভাবে পাবেন এবং কি করতে হবে আপনাদেরকে, সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে জানানো হবে। রোজ ভ্যালি যে টাকা রেখে যারা সর্বশান্ত হয়েছিলেন তাদের টাকা ফেরানোর উদ্যোগ নিয়েছে এবং কারা টাকা পাবেন, কিভাবে পাবেন, সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব। Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের চ্যানেলে এরকম নতুন ভিডিও প্রতিনিয়ত আপলোড হচ্ছে, তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটিকে যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল নোটিফিকেশন অলে সেট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। Rose Valley Asset Disposal Committee যে একটি নতুন ওয়েবসাইট খোলা হয়েছে দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটা খুলেছে কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো। হাইকোর্টের নির্দেশ মতো যে নতুন ওয়েবসাইট খুলেছে সেখান থেকে আমানতকারীরা তাদের টাকা ফেরত দেওয়ার জন্য আবেদন করতে পারবেন। তারা যে টাকাটা ইনভেস্ট করেছিলেন সেই টাকা তাদের ফেরত দেওয়া হবে। বিজ্ঞপ্তি অনুযায়ী নিয়ম মেনে ওই ওয়েবসাইটে রোজ ভ্যালির আমানতকারীদের আবেদন করতে হবে, তারই ভিত্তিতে তাদের টাকা ফেরতের ব্যবস্থা করবে কমিটি। অর্থাৎ আপনাদেরকে এখানে আবেদন করতে হবে, আবেদন করলেই কিন্তু আপনার যে টাকা ফেরতের প্রক্রিয়া সেটা শুরু হবে। তো এখানে দেখতে পাচ্ছেন this website is launch, অর্থাৎ এই ওয়েবসাইটটি লঞ্চ করা হয়েছে। Process of further development as soon the A D C will declare the invite application, the investor tab and upload new certificate tab will be activated. A D C will invite uploading to application shortly. The A D C request investor to wait till the tabs are activated. অর্থাৎ নতুন যে ওয়েবসাইট খোলা হয়েছে সেই নতুন ওয়েবসাইটে আপনাদেরকে আপনার যে সার্টিফিকেট সেগুলো আপলোড করতে হবে, কারণ আপনি টাকা রেখেছিলেন, টাকা রাখার ভিত্তিতে আপনাকে কিছু কাগজপত্র দেওয়া হয়েছিল বা সার্টিফিকেট দেওয়া প্রদান করা হয়েছিল, সেই সার্টিফিকেট আপনাকে আবেদন করতে হবে আপনার টাকা রাখার প্রমাণ হিসেবে। তারপরে আপনার টাকা ফেরতের উদ্যোগ নেওয়া হবে। তো দু হাজার পনেরো সালে একটি মামলার পরিপ্রেক্ষিতে হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি দিলীপ কুমার শেঠের নেতৃত্বে, এখানে দেখতে পাচ্ছেন honourable chairman justice Dilip Kumar শেঠের নেতৃত্বে একটি কমিটি গঠন করে, অ্যাসেস ডিসপোজাল কমিটি।
চলতি বছরের শুরুতেই ওই টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল। সেই মতো ওই চিটফান্ড সংস্থায় প্রতারিতদের টাকা ফেরাতে ইতিমধ্যেই বিচারপতি দিলীপ শেঠের নেতৃত্বে গঠিত কমিটি একটি ওয়েবসাইট তৈরি করেছে, যে ওয়েবসাইটটা আমার সামনে দেখতে পাচ্ছেন, রোজ ভ্যালি অ্যাসেটস ডিসপোজাল কমিটি, যার মাধ্যমে আমানতকারীরা টাকা ফেরত পেতে আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে যে হবে সেখানে আপনারা টাকা ফেরত পেতে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অনারেবল চেয়ারম্যান আছেন জাস্টিস দিলীপ কুমার শেঠ, তার নেতৃত্বে গঠিত কমিটি রোজ ভ্যালির আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার জন্য একটি কমিটি গঠন করেছে। এই কমিটির নেতৃত্বে একটি ওয়েবসাইটও তৈরি হয়েছে। তো এখানে কারা কিভাবে আবেদন করবেন, তো এখানে প্রথমে বলে রাখি, জানা গিয়েছে যে যারা অল্প সংখ্যক বিনিয়োগ করেছিলেন প্রথমে তাদের প্রাপ্য মেটানো হবে। অর্থাৎ যারা কম টাকা বিনিয়োগ করেছিলেন তাদেরই প্রথমে টাকা এখানে ফেরত দেওয়ার জন্য উদ্যোগ নেওয়া হবে এবং যারা বেশি সংখ্যক টাকা এখানে জমা করেছিলেন তাদের পরে দেওয়া হবে, কারণ এখানে অল্প সংখ্যক যারা টাকা রেখেছিলেন তাদের প্রথমে দেওয়া হবে। রোজ ভ্যালি সম্পত্তি বিক্রি করে যে অর্থ পাওয়া গেছে তা এনফোর তা এনফোর্সমেন্ট ডিরেক্টরের কাছে জমা রাখা হয়েছে। অর্থাৎ রোজ ভ্যালি চিটফান্ডের যে সম্পত্তিগুলো সেগুলো বিক্রি করা হয়েছে এবং তার টাকা এনফোর্সমেন্ট ডিরেক্টরের কাছে জমা রাখা হয়েছে, যার অঙ্ক প্রায় দাঁড়িয়েছে আটশো কোটি টাকা। আটশো কোটি টাকা দাঁড়িয়েছে, আটশো কোটি টাকা। তো আটশো কোটি টাকা আপনারা যদি পেতে চান তাহলে আপনারা যদি আবেদন আপনারা যদি রোজভ্যালির মাধ্যমে টাকা রেখেছিলেন সে আটশো কোটি টাকা আপনারা খুব সহজেই পেয়ে যাবেন এখানে আবেদন করে। নতুন যে ওয়েবসাইটটা লঞ্চ হয়েছে, ওয়েবসাইটটি নতুন লঞ্চ হয়েছে Rose Valley assets disposal committee, ওয়েবসাইটটা নতুন লঞ্চ হয়েছে। তো আপনারা ওয়েবসাইটে এখানে চলে আসবেন, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি আপনারা ওয়েবসাইটে চলে আসবেন। এরপরে আপনারা এখানে দেখবেন আপনার ডান সাইডের দিকে একটি থ্রি লাইন্স দেখা যাবে, এই থ্রি লাইন্সের অপশানে আপনারা ক্লিক করে নেবেন। তো তার আগে আপনারা এখানে নোটিশগুলোও দেখতে পারবেন, general notice for investor, order dated May দু হাজার পনেরো পাস, এইভাবে নোটিশগুলো দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নিতে পারেন। এবং এখানে থ্রি লাইন্স অপশানে আপনি ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনার সামনে দেখবেন home, background, about, companion, news and notice. News and notice অপশানে গিয়েও আপনি নোটিশটাও দেখতে পারেন। এবার আছে ইনভেস্টার্স, এবার নিচে আছে দেখুন আপলোড সার্টিফিকেট। এই আপলোড সার্টিফিকেটে আপনি যে রোজ ভ্যালিয়ে টাকা রেখেছিলেন তার কাগজপত্র আপনাকে জমা করতে হবে, তার জন্য আপলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করবেন। দেখুন স্টে টার্ন মানে আপনি এখানে থাকুন, we are launching soon as we are launching soon an awesome facility of online application for Rose Valley investor. অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য রোজ ভ্যালির যে ইনভেস্টারগুলো ছিলেন তাদেরকে এখানে থাকতে বলা হচ্ছে, কারণ ওয়েবসাইটটা নতুন লঞ্চ করা হয়েছে, এখনও এর প্রসেসগুলো চালু হয়নি।
প্রসেসটি আপনাদেরকে দু একদিনের মধ্যেই চালু হয়ে যাবে। তো এখানে আপলোড সার্টিফিকেট অপশনে ক্লিক করে আপনাকে আপলোড করতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন, stay tuned, we are launching soon an awesome facility of online application Rose Valley investor. তো আপনি যদি রোজ ভ্যালি চিট ফান্ডে টাকা রেখে ছিলেন, আপনার সেই টাকাটা যদি ফেরত পেতে চান তাহলে আপনাকে এখানে আবেদন করতে হবে এবং যখনই পরবর্তীকালে আবেদন শুরু হবে, নতুন ওয়েবসাইট লঞ্চ হয়েছে, পরবর্তীকালে আবেদন যখন শুরু হবে আপনাদেরকে সমস্ত প্রসেস দেখানো হবে আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো আমাদের চ্যানেলে যারা নতুন হয়েছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর রোজ ভ্যালির যারা টাকা রেখেছিলেন, যারা সর্বশান্ত হয়েছিলেন, তাদের মাধ্যমে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, তারা যাতে এই বিষয়টি জানতে পারে এবং তারা তাদের টাকা ফেরত নিতে উদ্যোগী হতে পারে। তাদের মাধ্যমে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে এরকম নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।